আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে ও বর্ধমানের নান্দুরে ছাত্রী নৃশংস হত্যার প্রতিবাদে ও মহিলাদের নির্যাতনের প্রতিবাদে ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জেলা বিজেপির পথ অবরোধ। টাউন হলের সামনে জিটি রোডের রাস্তা অবরোধ করে বিজেপি। জেলা বিজেপির সভাপতি অভিজিৎ রায়ের নেতৃত্বে এই আন্দোলন কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এসে অবরোধ তুলে দেয়। শুক্রবার বিকেল 4:30 এ বিষয়ে কি জানালেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা শুনুন।
আমাদের ছিল প্রতীকী পথ অবরোধ, আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি আমরা। সেই পদত্যাগের দাবিটা জানানোর একটা আন্দোলনের মাধ্যম হচ্ছে পথ অবরোধ।
কি দাবি? কি পদ অবরোধ কেন?
মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
কেন কেন?
মুখ্যমন্ত্রী এই যে স্বৈরাচারী মুখ্যমন্ত্রী যেভাবে শুরু করেছেন, যে দিনের পর দিন মহিলাদের অসুরক্ষা, আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। আরজি করের যে কাণ্ড ঘটেছে, ওই যে আরজি করের মেধাবী ছাত্রী, যাকে আমরা তিলোত্তমা বলছি বা অভয়া বলছি, যেভাবে তাকে নৃশংসভাবে খুন করেছে, পরিকল্পনা করে খুন করা হয়েছে, হাসপাতালের বিভিন্ন চক্রকে, বিভিন্ন হাসপাতালের মধ্যে যে দুষ্কৃতীরা চলে তার বিরুদ্ধে সে প্রতিবাদ করার জন্য তাকে যেভাবে মরতে হয়েছে। আমরা দেখেছি যে গত দুদিন আগে বর্ধমান থেকে একদম পাশেই নাদুরে একটা আদিবাসী মহিলা খুন হয়ে গেল। আমরা দেখেছি যে গত 4-5 দিন আগে আমাদের শক্তিগড়ে একটি মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তো মেয়েদের সুরক্ষা নেই। এই মুখ্যমন্ত্রীর আর এক মুহূর্ত, যিনি নিজেই পুলিশ মন্ত্রী, যিনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী, আর তিনি বলছেন তদন্ত করে আমি খুনি খুঁজে বার করব, তদন্ত করব। আমরা এই তদন্তর নামে প্রহসন মানছি না। সিবিআই তদন্ত চলছে, সুষ্ঠুভাবে সিবিআই তদন্ত করতে দিতে হবে, কিন্তু আমাদের দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
গ্রেপ্তারও দাবি জানাচ্ছেন। আপনারা কি করেছেন?
দোষীদের তো গ্রেপ্তার করতেই হবে, গ্রেপ্তার হবেও, কিন্তু আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকা দাহ করলাম, আমরা স্বাস্থ্যমন্ত্রী কুশপুত্তলিকা দাহ করলাম, যিনি প্রশাসনের হেড আছেন তারই দাবি করছি।
পথ অবরোধ তো করেছিলেন, পুলিশ কি সরিয়ে দিল?
আমরা নিজেরাই প্রতীকী পথ অবরোধে বিশ্বাসী। ভারতীয় জনতা পার্টি মানুষের অত্যাচারের দিকে যায় না, যার জন্য আমাদের প্রতীকী পথ অবরোধ, প্রতীকী কর্মবিরতি 2 ঘন্টার জন্য ডাক দেওয়া হয়েছিল। আমরা কোনোভাবে যারা সাধারণ পথচলিত মানুষ, তার মধ্যে অনেক রকমের মানুষ আছে, বয়স্করা আছে, বাচ্চারা আছে, মহিলারা আছে, তো তাদের কথা বিবেচনা করে আমরা তুলে নিয়েছি। আমার নাম অভিজিৎ তা, বর্ধমান বিজেপি জেলা সভাপতি।
করতে হবে, সকল ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে। এই মুখ্যমন্ত্রী হায় হায়, আরে ব্যর্থ মুখ্যমন্ত্রী হায়।
হায়। এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই ধর্ষক হায় হায়। আবার করতে হবে।